গৃহবধূকে হত্যার অভিযোগ উঠল স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজনদের বিরুদ্ধে। বৃহস্পতিবার এই ঘটনাটি ঘটেছে করণদিঘি থানার আলিয়ানগর গ্রামে। মৃতার নাম সীমা শর্মা, তার বয়স আনুমানিক 30 বছর। গত 15 বছর আগে কাঠমিস্ত্রি মন্টু শর্মার সাথে বিয়ে হয়েছিল সীমার। বর্তমানে তাদের 4টি সন্তান রয়েছে। বৃহস্পতিবার সকালে স্বামীর বাড়িতে শোয়ার ঘর থেকে ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয় সীমার। মৃতার বাবা মহেন্দ্র শর্মা জানান, বিয়ের পর থেকেই সংসারে অশান্তি চলছিল, মেয়েকে প্রচন্ড নিগ্রহ করা হতো। এর আগে একবার সীমাকে বিষ খাইয়ে দেওয়া হয়েছিল। অনেক মামলা ও সালিশিও হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত মেয়েকে মেরে ফেলা হলো। অভিযুক্তদের কঠিন শাস্তির দাবি জানিয়েছেন মহেন্দ্রবাবু।
আমার মেয়ে হয়েছিল কি, বিয়ে দিয়ে দিছি আমি অনেকদিন ধরে, তো 15 বছর হয়ে গেল। তো বিয়ে দেওয়ার পরে আমি শান্তি পাইনি। আমার জামাই সাতাইতে সাতাইতে জ্বালা করতে করতে অনেক জ্বালা হয়ে গেল। যেদিন থেকে মেয়ের বিয়ে দিয়েছি ওই দিন থেকে আমার শান্তি হয় নাই। কতবার কেস করলো, কতবার ই করলাম, মানুষ বসালাম, বিচার করলাম, তাও কিন্তু মানলো না। কিন্তু একবার কেসও করলাম, কাগজ আছে আমার কাছে, কিন্তু করা যাবে কি? মেয়ে বিয়ে দিয়ে তো দেওয়া, মেয়ের বাড়িতে থাকা যায় না, কিন্তু শান্তি পেল না মেয়েটা। চারটা ছেলে, চারটা, তিনটা হচ্ছে মেয়ে, একটা হচ্ছে ছেলে। কিন্তু ভালোভাবে জামাইকে বলছি, বুঝায়, এত করো না, জ্বালা করো না, করো না, কিন্তু করতে করতে তার মেয়েটাকে মানে কি যে শেষ করলো, মারলো। এখন আমি করবো তো করবো কি, একা মেয়ে বিয়েতে তো আমি যাও ওখানে থাকতে পারছি না। কিন্তু যা হোক, মেয়েটা গেল গেল, কিন্তু মেয়ের পরিবর্তনে আমার চারটা ছেলে আছে নাতনি, ওদেরকে যেন পরিবর্তন ভূষণ দেওয়া যাক আর কঠোর শাস্তি যেন আমরা পাই।
স্থানীয় পঞ্চায়েত সদস্য মনোজ কুমার সিংহ জানান, বৃহস্পতিবার সকাল 10টায় সীমাকে মারধর করা হয়। ছুরি দিয়ে আঘাত করে হত্যার পর দেহটি দড়ি দিয়ে ঝুলিয়ে পালায় অভিযুক্তরা। পরে পুলিশ গিয়ে দেহটি ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। অভিযুক্তদের শাস্তির পাশাপাশি শিশুগুলোর ভরণ পোষণের দাবি জানিয়েছেন মনোজবাবু।
ঘটনাটা ঘটেছিল যে সকাল 10টার সময় ওকে মারধর করে দাঁত টাত ভেঙে আর চাকু মেরে মার্ডার করে দেওয়ার পর গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে দিয়েছিল। ঝুলিয়ে দেওয়ার পর বাড়িতে ওরা পালিয়ে গেছিলো। তখন সবাই পালিয়ে গেছে বাড়ির। তখন ওখান থেকে 11টার দিক ফোন আসলো। আসার পরে এরকম এরকম ব্যাপার শুনলাম যে মেয়েটা গলায় দড়ি দিয়েছে। গলায় দড়ি দেওয়ার পর তারপর পুলিশ আসলো। পুলিশ প্রশাসন এসে হসপিটালে নিয়ে আসলো। হসপিটাল থেকে লেখালেখি কমপ্লিট করে কেস টেস করে তারপর পোস্টমর্টমের জন্য রওনা দিলাম। এখন আমি চাচ্ছি যে ওদের কঠোর যেন শাস্তি হোক আর ছেলে মেয়েগুলোর যেন ভরণ পোষণটা দেওয়া হোক।
ঘটনার তদন্ত শুরু করেছে করণদিঘি থানার পুলিশ।